আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মুরগির বাচ্চা টিকানোর জন্য ব্রুডিংয়ের বিকল্প নেই। তার কারণ হলো মুরগির বাচ্চা ডিম থেকে ফোটার পরে বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে, তাই বাচ্চাগুলোকে টিকানোর জন্য ব্রুডিং ম্যানেজমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। বাচ্চা অবস্থায় মুরগি যদি গ্রোথ ও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে তাহলে মুরগির বাচ্চা দ্রুত বড় হবে এবং বড় হলে রোগবালাইয়ে কম আক্রান্ত হবে। মুরগির বাচ্চাকে ব্রুডিংয়ে তিনটি নিয়মে ওষুধ দিবেন, সকালে, দুপুরে ও রাতে। প্রিয় ভিউয়ার্স, আমি যে ওষুধের কথাগুলো বলবো সেই ওষুধগুলো আমার কোনো মন গড়া নয়, এই ওষুধগুলো হচ্ছে সম্পূর্ণ ডাক্তারের প্রেসক্রিপশন করা। আপনারা চাইলে এই ওষুধগুলো ডাক্তারকে দেখাতে পারেন। যদি কোনো ওষুধ ভুল পান তাহলে আমাকে কমেন্টে জানাবেন। ভিউয়ার্স, মুরগির বাচ্চাকে সকালবেলা ব্রুডিংয়ের ওষুধ হিসাবে যে ওষুধগুলো দিবেন সেই ওষুধগুলোর নাম এবং কিভাবে খাওয়াবেন সেগুলো এখন বলে দিচ্ছি। আরেকটি বিষয় সেটি হচ্ছে আমি সবগুলোর জেনেটিক্যাল নাম বলে দেব, আপনারা শুধু জেনেটিক্যাল নামটি বললেই হবে, অথবা আপনার স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, সেই স্ক্রিনশট নিয়ে দেখাবেন, তাহলে উনি গ্রুপ দেখে ওই গ্রুপের যদি এই ওষুধটি থাকে তাহলে এই ওষুধগুলো দিবে, আর যদি এই ওষুধগুলো না থাকে তাহলে এই গ্রুপ মিলিয়ে যে কোনো ওষুধ দিয়ে দিবে আপনাকে। ভিউয়ার্স, প্রথমে হচ্ছে ফ্লোরফেনিক্যাল গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক। ফ্লোরফেনিক্যাল গ্রুপের আপনার অ্যান্টিবায়োটিক আমি যেটি দেখাচ্ছি এটা হচ্ছে নভোফ্লোর, আপনারা নভোফ্লোর দিতে পারেন অথবা ফ্লোরফেনিক্যাল গ্রুপের যে কোনো একটি ওষুধ আপনারা নেবেন। আর ফ্লোরফেনিক্যাল ওষুধটি আপনারা এক লিটার পানিতে এক মিলি দিবেন। তারপরে দিবেন হচ্ছে লাইসোভিট। লাইসোভিট খাওয়ানোর যে নিয়ম সেটি আমি সবসময় ভিডিওতে বলে থাকি যে লাইসোভিট খাওয়ানোর কিন্তু কয়েকটি নিয়ম আছে। লাইসোভিট প্রথম সাত দিন কীভাবে খাওয়াবেন, তারপর কতটুকু বয়সে কয়টুকু খাওয়াবেন সে বিষয়ে কিন্তু লাইসোভিটের গায়ে বিস্তারিত লেখা আছে। আপনারা কষ্ট করে লাইসোভিটের গায়ে যেই লেখাটি আছে, নির্দেশনাটি আছে, ওই নির্দেশনাটি পড়ে নেবেন। তারপরে আপনারা নেবেন অ্যামক্সাসিলিন গ্রুপের যে কোনো একটি ওষুধ। অ্যামক্সাসিলিন এক লিটার পানিতে এক মিলি দিবেন। প্রিয় ভিউয়ার্স, এই তিনটি ওষুধ সকালবেলা একসাথে দিবেন, গুলিয়ে সকাল সাতটার মধ্যে দিয়ে দিবেন। আর অবশ্যই ওষুধগুলো দেওয়ার আধা ঘন্টা আগে বাচ্চাগুলোকে খাবার দিয়ে ফেলবেন। বাচ্চাগুলো খাবার খাওয়ার পরে যেন ওষুধ খায়, সবসময় এই কাজটি করবেন, কখনো এই কাজ করবেন না বাচ্চাকে আগে ওষুধ খাওয়াবেন না, আগে বাচ্চাকে খাবার খাওয়াবেন তারপর ওষুধ খাওয়াবেন। শুধুমাত্র ডাইজেস্টিভ আরও কয়েকটি ওষুধ আছে, সেই ওষুধগুলো বাদ দিয়ে বাকি যত ওষুধ আছে আমি এখন যে সবগুলো ওষুধের নির্দেশিকা বলে দিচ্ছি, আপনারা কোনগুলোকে খাবারের আগে এবং কোনগুলোকে খাবারের পরে খাওয়াবেন। ভিউয়ার্স, এই তিনটি ওষুধ সকালবেলা দিবেন। সকালবেলা দেওয়ার পরে এই ওষুধগুলো একটা পর্যন্ত চলবে। তারপর দুপুরবেলা এই পানিগুলো চেঞ্জ করে দুপুরের ওষুধ দিবেন। দুপুরবেলা আপনারা এই দুইটি ওষুধ খাওয়াবেন, একটি হচ্ছে জিঙ্ক আর একটি হচ্ছে এডি থ্রি। জিঙ্ক খাওয়ানোর নিয়ম হচ্ছে তিন লিটার পানিতে এক মিলি দিবেন, আর এডি থ্রি খাওয়ানোর নিয়ম হচ্ছে দুই লিটার পানিতে এক মিলি দিবেন। আমি আবার বলে দিচ্ছি, জিঙ্ক খাওয়ানোর নিয়ম হচ্ছে তিন লিটার পানিতে এক মিলি, আর এডি থ্রি খাওয়ানোর নিয়ম হচ্ছে দুই লিটার পানিতে এক মিলি। আপনারা দুপুরের পানিটি সন্ধ্যার দিকে গিয়ে চেঞ্জ করবেন, অর্থাৎ সন্ধ্যা সাতটার পরে গিয়ে চেঞ্জ করবেন। রাতের বেলা আপনারা তিনটি ওষুধ খাওয়াবেন, আর সেই তিনটি ওষুধের মধ্যে সকালবেলা যে তিনটি ওষুধ খাওয়িয়েছিলেন সেখান থেকে দুইটি ওষুধ, একটি হচ্ছে ফ্লোরফেনিক্যাল গ্রুপের যে ওষুধটি, ওই ওষুধটি এবং তার সাথে অ্যামক্সিসিলিন গ্রুপের যে ওষুধটি, ওই দুইটি ওষুধ। আর সেই দুইটি ওষুধের নির্দেশিকা বলে দিয়েছি আগে। তারপরে হচ্ছে পিএইচ খাওয়াবেন। এখন পিএইচের যে বিষয়টা সেটি হচ্ছে সম্পূর্ণ ভিন্ন। আপনি যখন যেই পিএইচটা খাওয়াবেন, পিএইচ কয়েকটি কোম্পানি পিএইচ বানায়, এক এক কোম্পানি এক এক মাত্রায় পিএইচ বানায়। এখন আমি যদি আপনাকে আমি যে পিএইচটা খাওয়াই সেই পিএইচের মাত্রা বলে দিই, তাহলে আপনি কিন্তু ওই নিয়মে খাওয়ানো শুরু করবেন। সুতরাং আপনি পিএইচ কেনার পরে আপনি দোকানদারের সাথে কথা বলে নেবেন যে এই পিএইচটা এক লিটার পানিতে কতটুকু দিতে হবে, কারণ পিএইচ হচ্ছে সম্পূর্ণ একটি ঝাঁঝালো একটি ওষুধ, আর এটি যদি আপনি সঠিকভাবে না দিতে পারেন মুরগি কিন্তু পানি খাবে না। বিষয়টি খুবই ক্লিয়ার, মুরগি পানি খাবে না, আর পানি না খাইলে আসলে ওষুধ দিয়ে কোনো লাভ হবে না। ভিউয়ার্স, মুরগির বাচ্চাকে শুধু ওষুধ খাওয়ালে যে মুরগির বাচ্চা টিকবে বিষয়টা কিন্তু সেরকম নয়। আপনি ব্রুডিংয়ের যত ভালো কোর্সই করেন না কেন আপনাকে আরও দুইটি বিষয়ে ফোকাস দিতে হবে। সেটি হচ্ছে লিটার ব্যবস্থাপনার ক্ষেত্রে, আরেকটি হচ্ছে সঠিকভাবে তাপ দিতে হবে। এখন লিটার ব্যবস্থাপনার ক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, আপনি মুরগির বাচ্চার নিচে যে লিটারটি ব্যবহার করবেন আপনি সেই লিটারটি প্রত্যেক দুই দিন পর পর চেঞ্জ করে দিতে পারেন, অথবা প্রত্যেক দিন একবার করে উল্টিয়ে দিতে পারেন। এতে করে লিটারে জমে থাকা অ্যামোনিয়া গ্যাস কমে যাবে। আরেকটি বিষয় সেটি হচ্ছে সঠিকভাবে তাপ দিতে হবে। এখন সঠিকভাবে তাপ দেওয়ার ব্যাপারে কয়েকটি বিষয় এখানে ফলো রাখতে হবে। সেখানে হচ্ছে আপনার বাইরের আবহাওয়া অনুপাতে আপনার বাচ্চাগুলোকে কিন্তু তাপ দিতে হবে। এখন বাইরে সকালে যদি একরকম আবহাওয়া থাকে, দুপুরে কিন্তু আবহাওয়াটা চেঞ্জ হয়ে আরও বেশি হিট হয়ে যায়, তখন আপনার আবার সেখানে টেম্পারেচার কিছুটা কমাতে হবে। তো এই পুরো প্রসেসটি, এটি হচ্ছে সম্পূর্ণ একটি আলাদা ভিডিও লাগবে এই প্রসেসটি বোঝানোর জন্য। তবে আমি ছোট করে বলে দিচ্ছি, যদি দেখেন আপনি মুরগির উপরে যে লাইটগুলো ব্যবহার করেছেন, লাইট দেওয়ার পরে বাচ্চাগুলো এক ঘন্টা পরে গিয়ে আপনি খেয়াল করবেন, যদি দেখেন বাচ্চাগুলো খাবার দাবার খাচ্ছে, লাফালাফি দৌড়াদৌড়ি করতেছে, তাহলে আপনার লাইট ম্যানেজমেন্ট ঠিক আছে। আর যদি দেখেন লাইট দেওয়ার পরে আপনার বাচ্চাগুলো ঘামিয়ে গেছে, তাহলে আপনার সেখানে তাপ কমাতে হবে। আর যদি দেখেন বাচ্চাগুলো সবগুলো একসাথে একটি কোণার মধ্যে বসে চুপচাপ বসে আছে, খাবার খাচ্ছে না, শুয়ে আছে, তাহলে বুঝতে হবে আপনার তাপমাত্রা বাড়াতে হবে। তো সেজন্য আপনারা যেই যেখানে হচ্ছে যে আপনারা ব্রুডিং করাবেন, সেখানে লাইট জ্বালানোর পরে আপনারা আধা ঘন্টা পরে একবার চেক করবেন, তারপর আধা ঘন্টা পরে একবার চেক করবেন, বিশেষ করে দুইবার চেক করবেন। দুইবার চেক করার পরে আপনি বুঝতে পারবেন যে আপনার কতটুকু তাপ বাড়াতে হবে, কতটুকু কমাতে হবে। আর যাদের কাছে মিটার আছে, আপনাদের তো আর কোনো কিছু বলার নেই, আপনারা মিটার চেক করে চেক করে আপনারা কিন্তু কাজটি করে ফেলতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি আমি আর বড় করতেছি না। তারপরে যদি আপনাদের এই বিষয়ের উপরে যদি কোনো ভিডিও প্রয়োজন পড়ে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের জন্য এই বিষয়ের উপরে ডিটেলস একটি ভিডিও তৈরি করে ইনশাল্লাহ দেবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর যদি আমার চ্যানেলটিকে আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।